বারিলতিরাজ কচুর চারা রোপণের আগে কোন কোন কাজগুলো করবেন? লালপুর থেকে চারা নিতে তালশো। ভালো বীজ ভালো ফসল, সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী হাজির হয়েছি গ্রাম তালশো, পোস্ট এবং থানা বড়াই গ্রাম, জেলা নাটোর। বারিলতিরাজ কচুর চারা রোপণের আগে কোন কোন কাজগুলো করবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন জমিতে প্রচুর পরিমাণে আগাছার জন্ম নিয়েছে। এগুলো মূলত দুবলা জাতীয় ঘাস, এগুলো সহজেই মরে না। যতই পানি দেন এই ঘাসগুলো ততই সতেজ হতে থাকে। বারিলতিরাজ কচু এক চাষের অসংখ্য বিবেচ্য বিষয় রয়েছে, তার মধ্যে আগাছা দমন অন্যতম। প্রিয় দর্শক, আমার চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জমিতে আগাছার জন্ম নিয়েছে। এই অবস্থায় আপনি কোনো ক্রমেই জমিতে পানি দিয়ে কাদা করবেন না। অবশ্যই জমি চাষ দেওয়ার আগে আগাছা নাশক অথবা আগাছা পচনের ওষুধ আপনারা দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিতে আগাছা নাশক বা আগাছা পচনের ওষুধ স্প্রে করা হয়েছে, আগাছাগুলো মরতে শুরু করেছে। যখন সমস্ত আগাছা মরে একদম সাদা হয়ে যাবে, অর্থাৎ আগাছা নাশক বা আগাছা পচনের জন্য যে ওষুধ স্প্রে করবেন তার পনেরো দিন পরে আপনি জমিতে পানি দিয়ে চাষ দিয়ে কাদা করবেন। জমিতে পানি দিয়ে সুন্দরভাবে কয়েকটা চাষ দিবেন অথবা আইলগুলো সুন্দরভাবে বাঁধার চেষ্টা করবেন। জমিতে অনেক আগাছা থাকলে সেগুলো অবশ্যই আপনারা হাত দিয়ে পরিষ্কার করে বাইরে আগাছাগুলো ফেলে দিবেন, এতে ভবিষ্যতে আপনাদের উপকার হবে। আইলগুলো এমন সুন্দরভাবে বেঁধে নেবেন যাতে বৃষ্টির পানি অথবা আপনার সেচ প্রকল্পের মাধ্যমে যে পানি দিবেন সেগুলো নষ্ট না হয়। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আইলগুলো বাঁধা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শতভাগ সফল বারিলতিরাজ কচু এক চাষি মোহাম্মদ ফজির আলী জমি সমানের কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু একটু উঁচু জায়গা, যার কারণে পাওয়ার টিলারে দুইজন ওঠা হয়েছে ময়ের উপর। মই বা বাসই দিয়ে মাটিটা উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা বারিলতিরাজ কচু এক চাষে আপনার সফলতা আরও এক ধাপ বয়ে আনবে। প্রিয় দর্শক, এটা আমাদের নিজস্ব জমি, আমরা বারিলতিরাজ কচু এক চাষ করার জন্য জমিটা প্রস্তুতের কাজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, মই দেওয়ার পর অনেক আগাছা পানির উপরে ভাসতে থাকবে। এ অবস্থায় আপনারা আগাছাগুলো সুন্দরভাবে বেছে পরিষ্কার করে জমির বাইরে ফেলে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা আগাছাগুলো পরিষ্কার করার চেষ্টা করছি, যদিও বা দেখা যাচ্ছে না, আপনাদের সঠিকভাবে দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন আগাছার স্তূপ রাখা হয়েছে, পরবর্তীতে আমরা বাইরে ফেলে দেব। পাশেই আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু একের চারা রোপণের পূর্বে আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হলো, আপনারা দেখতে পাচ্ছেন আইলের পাশে খন্দল করে আমরা পেপার দিয়েছি। দেখেন এই জমি থেকে পাশের জমিটা অনেকটাই নিচু। আপনি যখন শুকনো মৌসুমে বা যে কোনো সময় পানি দিবেন, হয়তো আপনার জমির পানি অন্যর জমিতে গিয়ে অন্যর ফসলের ক্ষতি সাধন করতে পারে। এই সতর্কতা অবলম্বন করার জন্য আমরা দেখেন আইলের কোল দিয়ে অনেক খন্দল করেছি। খন্দল করে আমরা পেপার দিয়ে কাদা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে শুকনো মৌসুমে আপনার খেতে দেয়া পানি অন্যর জমিতে না যায়। এতে পানির খরচ যেমনটা কমবে, আপনার সাশ্রয় ততটা বাড়বে। প্রিয় দর্শক, আমাদের পাশেই বারিলতিরাজ কচু একের ক্ষেত। এই জমি থেকে আমরা চারা সংগ্রহ করে এই জমিতে আমরা রোপণ করব। দেখেন আমরা কিভাবে কাদা দিয়ে আমরা বিশেষ করে এই পলিথিনগুলো ঢেকে দিচ্ছি। দেখেন এই সিস্টেমে আপনারা কাদা দিয়ে পলিথিনগুলো ঢেকে দিবেন, এতে কিন্তু ব্যাপক উপকার হবে কল্পনার বাইরে। প্রিয় দর্শক, বারিলতিরাজ কচু এক চাষের অসংখ্য বিবেচ্য বিষয় রয়েছে, তার মধ্যে অন্যতম হলো পানি সেচ। এখানে নিয়মিত পানি সেচের ব্যবস্থা রাখতে হয়। আমরা চারা রোপণের পূর্বে এই সতর্কতাগুলো অবলম্বন করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কৃষক ফজের আলী পলিথিন দেওয়ার কাজ করছে। চারা রোপণের কতদিন পর কি সার দিবেন, সার প্রয়োগ। প্রিয় দর্শক, আপনি যখন চারা রোপণ করবেন, যখন দেখবেন গাছের দেড় থেকে দুই পাতা গজিয়ে গেছে, তখন আপনাকে প্রথম ডোজ শুধুমাত্র ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। চাইলে ইউরিয়া সারের সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করতে পারেন, এতে আরও আপনার উপকার হবে। দেখতে পাচ্ছেন শতভাগ বারিলতিরাজ কচু এক চাষি মোহাম্মদ ফজের আলী সার প্রয়োগ করছে। প্রিয় দর্শক, প্রথম ডোজ ইউরিয়া সার দেওয়ার পর ঠিক আট দিন পর পুনরায় ইউরিয়া, টিএসপি এবং সাথে মোরগ মার্কা মাধ্যমিক সার ব্যবহার করবেন। এভাবে আপনারা আট থেকে নয় দিন পর পর নিয়মিত সার দিবেন এবং গাছগুলো স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকবে। দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন ক্ষেত।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোথায় থেকে আসছেন
সোনাপুর বাগাতিপাড়া, নাটোর।
আপনি? বিশেষ করে কোন পেশার সাথে সম্পৃক্ত?
আমি এ, আপনার এই চাষাবাদ আর কি ছোট শিল্প খাতের সাথে, কারণ আমার মুরগির শেড আছে, মাছ চাষ আছে, পাশাপাশি আপনার এই আহ, আর কি অনেক চ্যানেলই দেখছি, একটু শখের বসে কচু চাষটা করতে ইচ্ছে হয়েছে। আপনার চ্যানেলের ভিডিওগুলো আমার কাছে ভালো লাগছে জন্যই আপনার ঠিকানাটা সংগ্রহ করে এখানে আসা।
আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি?
হ্যাঁ, দেখছি,
তো আমার চ্যানেলটা বেছে নিলেন কারণ কি?
ভালো লাগছে।
আমরা যে চারার প্রদর্শন করি বা বিভিন্ন জায়গা থেকে কাস্টমাররা চারা নেওয়ার জন্য আসে, আমাদের কি কথায় কাজে মিল পেয়েছেন?
হ্যাঁ, এখন যতটুকু দেখলাম আলহামদুলিল্লাহ।
চারা দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
এই যে আপনাকে আমরা লতি দিয়েছি, দর্শক এ দেখেন লতি, মানসম্মত বারিলতিরাজ কচু একের লতি। আমরা বিশেষ করে আট থেকে নয় মাসে লতিরাজ কচুর একের কাঠ দেখেন মোটামুটি এক হাত, এটা আমরা দিয়েছি। এটা চুলকানি মুক্ত উৎকৃষ্ট মানের সবজি। এই ভাই একটা কথা বলেছেন, এই বারিলতিরাজ কচু এক চাষ অনেকটা গাভীর সাথে তুলনা করেছেন। কেন? সারা বছর গাভীর দুধ বিক্রি শেষে বাছুরটা কিন্তু ফাও পাওয়া যায়। তো তিনি এই গাভীর সাথে কিন্তু এটা তুলনা করেছে, অর্থাৎ সারা বছর লতি বিক্রি করে এই কচুটা ফাও পাওয়া যায়, অর্থাৎ কচুটাও লতি বিক্রি শেষে কিন্তু বিক্রি করা যায়, এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আসে। তো আমরা সবসময় একটা কথা বলে থাকি, ভালো বীজ ভালো ফসল। কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। আপনারা দেখেন অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ। প্রিয় দর্শক, যারা বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? কন্দল ফসল উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষক প্রশিক্ষণ হাত বই। প্রিয় দর্শক, এই বইয়ের তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ুন। বারিলতিরাজ কচু এক চিনুন, ভালো জাত চাষ করুন। বাংলাদেশে দুইটা লতি হয় এমন জাতটা চাষ করা হয়ে থাকে, তার মধ্যে বারিলতিরাজ কচু এক উনিশশো অষ্টাশি সালে বাংলাদেশ সরকার অবমুক্ত করে। জাতটির দুইটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য হলো পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য সেপটা। এটাই বারিলতিরাজ কচু একের দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য। এই ভাইকে আমরা বইটা পড়িয়েছি, তাহলে অনেকে বলতিছে পাতার উপরে নাকি কালো তিলা চিহ্ন আছে, এটাই নাকি অরিজিনাল জাত। এই ভাইকে আমরা সেই প্রশ্নই করব, যারা কালো তিলা চিহ্ন পাতার উপরে বলে, এটা কি আসলে অরিজিনাল জাত? বই থেকে যেটা জেনেছেন।
আমি বইটা পড়লাম, যতটুকু দেখলাম যে না, এগুলা পুরোটাই বানোয়াট, ভুল ধারণা।
মানে মানুষের মধ্যে একটা কি মূর্খতার আর কি ইয়ে ছড়ানো হচ্ছে। মানে বইয়ে দেখলাম যেটা আর আপনার যে জাত প্রায় সেম, একই জাত।
দেখেন এই জাতটার উপরে কালো তিলা চিহ্ন আছে।
হ্যাঁ, এটাতে আছে।
এই দেখেন কালো তিলা চিহ্ন আছে, এই দেখেন, এই দেখেন কালো তিলা চিহ্ন আছে, এই দেখেন কালো তিলা চিহ্ন আছে। এই জাতটা আমরা রেখে দিয়েছি ধর্মের খাসি হিসাবে, যারা আসে তাদের প্রমাণস্বরূপ দেখানোর জন্য। তো দেখেন এইটার লতি দেখেন, এটার লতি দেখেন চিকন এবং কালচে, এই জাতটা লতিতে গোলা চুলকাবে। আর আমাদের জাতটির লতি দেখেন, লতি মূলত সবুজ, এটা সবুজ লতি। এই পৃষ্ঠার লেখাগুলো মন দিয়ে পড়ুন। ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। প্রিয় দর্শক, এমন ধারাবাহিকতায় আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বারিলতিরাজ কচু একের সুস্থ সবল সবুজ বীজ সরবরাহ করে আসছি। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় চারা প্রেরণ করে থাকি, তার ভিডিও আমরা প্রচার করি আপনাদের স্বার্থে। প্রিয় দর্শক, এমন ব্যক্তিবর্গ রয়েছে যারা নিজস্ব গতিতে ইউটিউব চ্যানেল খুলছে, অন্যর জমিতে গিয়ে ভিডিও ধারণ করে প্রচারণার কার্য চালিয়ে যাচ্ছে। দেখেন আমাদের চারাগুলো, অন্যরা দেখেন চারার ভিডিও প্রকাশ করতে পারে না, কারণ তারা অন্যর জমি থেকে নিম্নমানের চারা সংগ্রহ করে সরবরাহ করছে। কিন্তু আমরা সমস্ত ভিডিওতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে চারা নিতে এসেছে, কেমন চারা দিয়েছি, তারা চারা দেখে তাদের মন্তব্য কী সেটা পেশ করেছে। আমরা তা ভিডিও ধারণ করে প্রচারণার কার্য চালিয়ে গেছি যাতে আপনাদের বিশ্বস্ততা আরও বাড়ে। প্রিয় দর্শক, আমাদের জাতটির লতি বিক্রি শেষে মোটামুটি কাঠটিও আট থেকে নয় মাসে এক থেকে দেড় হাত হয়, যা ভালো দামে আপনারা বিক্রি করতে পারেন। দেখতে পাচ্ছেন সবুজ লতি, এমন লতির চাহিদা বাজারে ব্যাপক। ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। তাই যারা অরিজিনাল বারিলতিরাজ কচু একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেখছেন, দ্রুতগামী আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতি বিক্রি শেষে বারিলতিরাজ কচু একের কাঠ, কচু বা মোড়া মোটামুটি এক হাত বা তার উপরে লম্বা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারের কাজ চলছে বাজারজাত করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।